আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বাবা ইসমাইল, স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করি, বাবা তোমার মতকে একটু কও। কেমন সহনশীল ছেলে, আল্লাহ যে সুসংবাদ দিছিল, ইব্রাহিম তোমাকে একটা সুসংবাদ দিতেছি সহনশীল একটা নেক সন্তানের। কেমন ছেলে ইসমাইল আলাইহিস সালাম 13-14 বছরের সন্তান, ডাক দেখো বাবা গো, ও বাবা আপনি যা আদিষ্ট হয়েছেন দেরি করবেন না, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি অধৈর্য হব না, আমি অধৈর্য হব না, বরং আল্লাহ যা নির্দেশ করেছেন আপনি দ্রুত সেটা পালন করেন। আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে তিনি কোরবানি দিয়ে দিবেন। 13 বছরের 14 বছরের কলিজার টুকরা সন্তান, তাও একমাত্র সন্তান, 86 বছর বয়সে আল্লাহর কাছ থেকে দোয়া চায়া, আল্লাহর কাছ থেকে দোয়া কইরা কইরা যেই সন্তান তিনি পাইছেন, এই সন্তান আজকে যেই বয়সে আব্বা আব্বা কয়ে ডাক শিখছি, ওই বয়সে একজন বাবা আল্লাহকে খুশি করার জন্য সন্তান জবাই দিবে। পৃথিবীতে এমন কয়জন বাবা খুঁজে পাওয়া যায়? কিন্তু আল্লাহর খলিল এই পরীক্ষাতেও তিনি 100-100 নম্বরে উত্তীর্ণ হয়েছেন। ছুরি চালানোর আগে কয়, বাবা ও বাবা তোমার কোনো কথা থাকলে বলো, শেষ ইচ্ছা। ইসমাইল কয়, আব্বু আপনি আমার চোখটা বেঁধে দিন, আমার চোখটা দেখলে আপনার মায়া লাগতে পারে, আপনি আমার উপর করে শোয়া দিন, চেহারাটা দেখলে আপনার মায়া লাগতে পারে। আব্বা আমার হাত পাটা আপনি বেঁধে দিন, হাত পা নাড়াচাড়া কইরা আপনার গায়ে লাগলে বেয়াদবি হবে। আমার জামাতে যদি রক্ত লাগে, এই রক্ত মাখা জামাটা আমার আম্মাকে নিয়ে দেখাইয়েন, আমার মা হয়তো কিছুটা সান্ত্বনা পাবে। এই বইলা ইসমাইল চিত হয়ে শুয়ে গেলেন, চেহারাটা আর বাবার চোখের সামনে নয়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষা দিতেছেন, আল্লাহ পাকের পরীক্ষা শুরু হয়ে গেল, চূড়ান্ত পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা। ফেরেশতারা ডাক দেয়া কয়, মালিক লাগবে না, আমরা যা কইছিলাম ইব্রাহিম ইসমাইলকে তোমার চেয়ে ভালোবাসে। আল্লাহ আমরা বুঝে গেছি, বুঝে গেছি, ইব্রাহিম তোমাকেই বেশি ভালোবাসে, ইসমাইলকে না। আল্লাহ আমরা আমাদের কথা উড্ড করেছি। আল্লাহ কয় আর এখন কয়া লাভ নাই, শেষটা পর্যন্ত তোমাদের দেখতে হবে, যা হওয়ার হয়ে গেছে, যা করার ইব্রাহিম করে ফেলবে, এখন শুধু দেখার পালা, কথা বলার আর সুযোগ নাই, দেখতে থাকো, কথা নাই। ইব্রাহিম ছুরি চালায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরির ডাক দেয়া কয়, এরে ছুরি সাবধান, আমার ইসমাইলের পশম পর্যন্ত জ্বালাবি না।
ইব্রাহিম চেষ্টা করেন, ছুরি তো ইসমাইলের গলায় চলে না, না না কাটে না, কাটে না, কাটে না। ইব্রাহিম গুসা ছুটে ছুরি উড়ায় নিক্ষেপ করলেন, এই ছুরি পাথরের মধ্যে পড়লো, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম ডাক দেয়া কয়, ইসমাইল, এ ছুরি তোর এত ধার, কিন্তু আমার ইসমাইলের পশম কেন জানাও না? আল্লাহর হুকুমে ছুরির জবান খুলে গেল। ছুরি কয়, আল্লাহর খলিল, আল্লাহ আপনার আদেশ দিয়েছে, আপনি আমার আদেশ দিয়েছেন একবার ইসমাইলের গলা কাটার জন্য, কিন্তু আমার আল্লাহ ইসমাইলের গলা না কাটার জন্য আদেশ দিয়েছেন 70 বার। আপনি কোন কাটতে একবার, আল্লাহ কয় না কাটতে 70 বার। অতএব আমি ছুরির পক্ষে ইসমাইলের পশম কাটা সম্ভব না। আল্লাহর খলিল ইব্রাহিম এরপরও ছুরি চালায়, এরপরও ছুরি চালায়, এরপরও ছুরি চালায়। ইসমাইল কয়, আব্বু আপনি পারতেছেন না, মনে হয় আপনার মায়া লাগতেছে, আপনি আপনার চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেলুন। ইব্রাহিম আল্লাহর খলিল নিজের চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেললেন। এ দুনিয়ার মুমিন মুসলমান, আজ আমরা যারা গরু কিনছি কুরবানি করব, আজ আমরা যারা ছাগল কিনছি কুরবানি করব, একটু কুরবানির তত্ত্ব শোনো, কুরবানির ইতিহাসটা শোনো, কুরবানি কারে কই একটু বুঝো, কোত্থেকে কুরবানি আইছে, কার স্মৃতিচারণের জন্য আমরা কুরবানি করি। আমরা আজকে গরু জবাই দিই, কিন্তু মূলত কুরবানি করছে একজন বাবা তার সন্তানকে। কখন সেটা সম্ভব? যখন তার এই জিনিসটা দিলের ভিতরে থাকবে। দুনিয়ার সব কিছুর মায়া ছাড়তে পারি, আমার আল্লাহর মায়া ছাড়া সম্ভব না। যখন দিলের ভিতরেই ভাব আসবে, তখন বাবার হাতে ছেলে জবাই হওয়া সম্ভব, নতুবা সম্ভব নয়। আল্লাহ প্রমাণ করে দুনিয়ার মানুষ শোনো, আজকে বাস্তবে যে গরু নিয়ে আসছো, দুম্বা নিয়ে আইছো, এই গরু আমার কাছে আয় না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের গরুর, তোমাদের এই কুরবানির জন্তুর এই রক্ত আমার কাছে আসে না, গোশত আমার কাছে আসে না, আসে শুধু মনের ভিতরে। মনের কোরবানি কয়জনে দিতেছো? মনের কোরবানিটা আমি আল্লাহর কাছে আসে, মনের কোরবানিটা আমি আল্লাহর কাছে আসে। কোরবানি করার সময় তুমি দিলের ভিতরে এই নিয়তটা রাখছো কিনা, আল্লাহ দুনিয়ার সব মায়া ছাড়তাম পারি, তোমার মায়া ছাড়া সম্ভব না, আল্লাহ তোমাকে ছাড়া সম্ভব না, সব ছাড়া দিতে রাজি আছি। যেমনভাবে ইব্রাহিম কলিজার টুকরা সন্তানকে তোমার হুকুমের সামনে কোরবানি করছিল, আল্লাহ সেই স্মৃতিচারণ করে আজ আমিও কোরবানি করতেছি। এই দিলের ভিতরে যার এই ভাবটা থাকবে, এ নিয়তটা থাকবে, আল্লাহ কয় দিলের এই হালতটাই শুধু আমার কাছে পৌঁছে, আর কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে না। ভাইরা বন্ধুরা, ইব্রাহিম চোখটা কাপড় দিয়ে বেঁধে ফেললেন, চোখটা কাপড় দিয়ে বাইন্দিয়া এইবার যখন তিনি ছুরি চালায় দেবেন, আল্লাহ কয়, জিব্রাইল কোথায়? জিব্রাইল কই, মালিক আমি তো সিদরাতুল মুনতাহা, তাড়াতাড়ি জান্নাতি দুম্বা লইয়া যাও। এইবার আমার ইব্রাহিম ছুরি চালায়া দিছে, ছুরি যাইতেছে ইসমাইলের গলার দিকে। এই গলায় লাগার আগে আগে আমি আল্লাহর নির্দেশ, ইসমাইলকে ছুরির নিচ থেকে সরাইয়া জান্নাতি দুম্বাটা তুমি ইব্রাহিমের ছুরির নিচে রেখে দাও। জিব্রাইল আলাইহিস সালাম কয়, 24,000 বার দুনিয়াতে এসেছি, কিন্তু আমি ওই সময়ে কত দ্রুত আইছি, কেমনে আইছি জান্নাতির দুম্বা লইয়া আমি জানি না, কেমনে আইছি জানি না, কেমনে আইছি জানি না। ইব্রাহিমের ছুরিও চলে, আমি জিব্রাইলও চলি। ইব্রাহিমের ছুরিও নিচে যায়, আমি জিব্রাইলও নিচের দিকে যাই। আমার 500 ডানা একসাথে ব্যবহার কইরা ইসমাইলের গলায় ছুরি লাগার আগে আগে আমি জিব্রাইল ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা নিচে শোয়া দিছি। ইব্রাহিম চোখ বাঁধা, তিনি ছুরি চালায়া দিছেন, গজগজ করে আওয়াজ হয়, আল্লাহু আকবার কইয়া চিৎকার করে উঠলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কলিজায় তুই ইয়াকিন, আমার সন্তান ইসমাইল জবাই হয়ে গেছে, আল্লাহ কবুল করে ফেলছে, জবাই হয়ে গেছে। রক্ত পড়ার আওয়াজও শোনা যায়, গজ গজ আওয়াজও শোনা যায়। ভাইয়েরা বন্ধুরা, চোখটা খুললেন, শুকরিয়া আদায় করবেন। ছায়া দেখেন ইসমাইল পাশে দাঁড়ায় আছে, জিব্রাইলের হাত ধইরা, আর ছুরির নিচে জবাই হয়ে গেছে জান্নাতি দুম্বা। এই দৃশ্য দেখার পরে আল্লাহর খলিল আবার ইসমাইলকে টান দেয়, এ বাবা ইসমাইল আয়, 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 কে থেকে কি হয়ে গেল বাবা, আয়। সাথে সাথে আল্লাহ পাক কই, বন্ধুরে জানাও, ও জিব্রাইল আমার খলিল কি জানাও, কি জানাও, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার ইব্রাহিমকে জানাও তার স্বপ্নে দেখা সেই পরীক্ষায় সে সফলভাবে উত্তীর্ণ হয়েছে। আমি আল্লাহ পরীক্ষা চাইছিলাম, ইব্রাহিম পরীক্ষা দিছে, সফলভাবে পাশ করেছে, উত্তীর্ণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই ইসমাইল আলাইহিস সালামের কোরবানিকে আল্লাহ পাক কবুল করছেন, যার কারণে ইসমাইল আলাইহিস সালামের উপাধি হলো জাবিহুল্লাহ, জাবিহুল্লাহ। আমার আপনার নবী ইসমাইলের বংশ থেকে এসেছেন, এজন্য রসুলের উপাধি হচ্ছিল ইবনু জাবিহাইন। দুইজন আল্লাহ রাস্তায় কোরবানি হনেওয়ালা মানুষের পুত্র, একজন হলেন ইসমাইল, আরেকজন হলেন নবীর পিতা আব্দুল্লাহ, তিনিও আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে গেছিলেন। এই দুইজন দুইজন কোরবানি হওয়া মানুষের সন্তান হলেন আমার আপনার নবী। এজন্য নবীর উপাধি হলো ইবনু জাবিহাইন। সেই দিন থেকে কোরবানি চালু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, আর কোরবানির মূল রহস্য উদ্ঘাটন হয়েছে ইব্রাহিম আর ইসমাইলের কোরবানির ঘটনা থেকে। আমরা সেই স্মৃতি চারণ করি, সেই স্মৃতিটাই চারণ করি, সেই স্মৃতিটাই চারণ করি। হজে যাওয়ার সময় হজে যারা আছে তারাও ইব্রাহিম, ইসমাইল আর বিবি হাজেরা আলাইহিস সালামের সেই স্মৃতিচারণ করে হজের মাঠে, হজের রুকুন আরকানে। আর আমরা যারা কোরবানি দেই, এই কোরবানি তো আমরা ইব্রাহিম ইসমাইলের স্মৃতিচারণ করি। কেমন মকবুল হইছেন 1.25 লক্ষ পয়গম্বরের ভিতরে ইব্রাহিম আর ইসমাইল, এই দুই বাপ বেটা, তারাও নবী, কিন্তু আল্লাহর কাছে কেমন মকবুল নবী যে তাদের প্রতিটা কাজ আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত গোটা উম্মার জন্য আল্লাহ স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। আমরা হজে যাব, ইব্রাহিমের কথা ইয়াদ করব। আমরা মিনায় যাব, ইসমাইলের কথা ইয়াদ করব। আমরা সাফা মারওয়ায় দৌড়াবো, বিবি হাজেরার কথা ইয়াদ করব। ইবলিস দৌড়ায় ইসমাইলের কাছে যায়, ইসমাইল এখনো সময় আছে, দৌড় দে। কেন? কই তোর বাবা কিন্তু কুরবানি করতে তোরে নিয়ে যায়, আঁচলের ভিতরে, জামার ভিতরে ছুরি আর রশি। ইসমাইল কয় অসম্ভব, হতে পারে না, বাবা কোনোদিন সন্তান জবাই করে না। শয়তান তখন কয় ইসমাইল আল্লাহর নির্দেশ। ইসমাইল কয় আমার আল্লাহর হুকুম যদি হয় আমিও রাজি। এরপরে শয়তান ধোকা দেয়, ইসমাইলকে আব্বা কে যেন আমারে কি কয়। ইব্রাহিম পয়গম্বর বুঝে গেলেন ইবলিস আমার কাছে আসে নাই, কিন্তু আমার সন্তানকে ধোকা দিতে চাইছে। বাবা পাথর মার, তিন জায়গায় ধোকা দিছে, তিন জায়গায় ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে সাতটা সাতটা করে পাথর মারছেন। আল্লাহ কয়, ও দুনিয়ার মুসলমান ইমানদার মুমিন আমার বন্ধুরা, তোমরা যারা হজ করতে আইবারে, আমার ছোট্ট ইসমাইল যেইভাবে আমি আল্লাহকে খুশি করার জন্য ইবলিস রে পাথর মারছিল তিন জায়গায় সাতটা কইরা, তোমরাও যদি ইসমাইলের স্মৃতিচারণ কইরা এই জায়গায় পাথর না মারো, আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না। মূলত হজের আরকান, হজের রুকুন, হজের কামগুলা ইব্রাহিম ইসমাইলের স্মৃতি বিচারণ। এ আল্লাহর গোলাম, হজের মৌসুম, আল্লাহর ঘরের মেহমানরা হজ করার জন্য রওনা দিবে। মূলত হজ কি জিনিস? হজ হলো ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামের স্মৃতিচারণ করা। আল্লাহর কাছে তাদের যে কুরবানি, আল্লাহকে খুশি করার জন্য তাদের যে পরীক্ষা, এই পরীক্ষায় যে তারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন, সেই স্মৃতিটা দুনিয়ার মুমিন মুসলমান যাদের সামর্থ্য আছে হজ করার, তারা যেন সেই স্মৃতিটা চারণ করে।
দিলের ভিতরে লালন করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হজের বিধানটাকে ফরজ করে দিয়েছেন। স্বার্থবান মানুষগুলি, সামর্থ্যবান মানুষগুলা, যাদের উপরে হজ ফরজ, যারা হজের খরচ বহন করতে পারবে, তাদের জন্য আল্লাহ পাক হজকে ফরজ করে দিয়েছেন, তাদের স্মৃতিচারণ করার জন্য। ভাইরা বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা, এই খানায় কাবা পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লিল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সর্বপ্রথম ঘর আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম জান্নাতে থাকেন, ফেরেশতাদের ঘর বাইতুল মামুর তিনি তোয়াফ করেন, ফেরেশতারা আল্লাহর ঘর বাইতুল মামুর তোয়াফ করেন। আদম আলাইহিস সালাম জান্নাতে থাকা অবস্থায় তিনিও বাইতুল মামুর তোয়াফ করতেন। দুনিয়াতে আসার পর আল্লাহকে বলেন, মালিক, জান্নাতে থাকতে তো তোমার একটা ঘর পেয়েছি গো, এই ঘর আমি তোয়াফ করতাম, দুনিয়াতে পাঠাইছো, দুনিয়ায় কি এমন একটা ঘর তুমি দিবা না তোমার ঘর, যেই ঘর কারণ আমি তোয়াফ করমু আর তোমাকে ইয়াদ করমু। আল্লাহ কয়, আদম, আমার বাইতুল মামুরের কন্ডিশন মোতাবেক, নকশা মোতাবেক যাও, দুনিয়াতে যাও, জিব্রাইল আলাইহিস সালামের মারফতে বাইতুল মামুরের সোজা নিচে বাইতুল মামুরের নকশা অনুযায়ী জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে একটা ঘর নির্মাণ করো। সেই ঘরের নাম হলো খানায় কাবা, বাইতুল্লাহ। বাইতুল্লাহ নির্মাণ করলেন জিব্রাইল আলাইহিস সালাম। হজের আরকানগুলা, রুকুনগুলা, নিয়মগুলা আদম আলাইহিস সালামকে দেখায় দিলেন, আল্লাহর ঘর বানাইলেন। জান্নাতি একটা পাথর হজরে আসওয়াদ লাগাই দেওয়া হলো। এই হজরে আসওয়াদ জায়গা মতো ফিট করার পর আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ চলছে। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তোয়াফ করলেন, এরপরেও তোয়াফ জারি ছিল। নূহ আলাইহিস সালাম আল্লাহর ঘর তোয়াফ করেন। মহাপ্লাবনে আল্লাহর ঘর সেটাও মাটির নিচে বালু চাপা পড়ে গেল, ধ্বংস হয়ে গেল। জান্নাতি পাথর, ওই পাথর হজরে আসওয়াদ আল্লাহর ঘর খানায় কাবার পাশেই জাবালে আবি কুবাইস, জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে এই জান্নাতি পাথরটাকে পাহাড় লুকায় রাখলো। ভাইরা বন্ধুরা, এই খানায় কাবা, খানায় কাবা নূহ নবীর মহাপ্লাবনে যখন নিশ্চিহ্ন হয়ে গেল, আল্লাহ পাক ইব্রাহিম ইসমাইল বাপ বেটা দুজনের মাধ্যমে যখন খানায় কাবা আবার নির্মাণ করাইলেন, ইসমাইল আলাইহিস সালাম ইট আইনা দেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম মশল্লা দিয়ে তিনি ঘর বানাইতেছেন। উপরে উঠলেন, লাগাল পাওয়া যায় না, পাথরে দাঁড়ান, পাথরটা লিফটের মতো উপরে উঠায় দেয়। এই পাথর ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের দাগ এখনো যারা হজ করতে যায় রে যুবক, ওই পাথরের দাগ তারা দেখতে পায়, যেটাকে মাকামে ইব্রাহিম বলা হয়। এইভাবে আল্লাহর ঘর বানান, জান্নাতি পাথর হজরে আসওয়াদ কোথায়? সাথে সাথে জাবালে আবি কুবাইস আল্লাহর হুকুমে পাহাড়ের জবান খুলে গেল। জাবালে আবি কুবাইস ডাক দিয়া কয়, আল্লাহর খলিল আমার কাছে আসেন, ওই জান্নাতি পাথর আমি লুকায় রাখছি, সেই জান্নাতি পাথরটা জাবালে আবি কুবাইস থেকে ইব্রাহিম খলিল আইনা আবার ওই জায়গার মধ্যে লাগাই দিলেন, যেই জায়গাতে হজরে আসওয়াদ এখন স্থাপিত আছে। দুধের মতো সাদা ছিল পাথর, মানুষের গুনাহ টানতে টানতে কালো হয়ে গেছে। ভাইরা বন্ধুরা, এই খানায় কাবা আল্লাহ পাকের ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর, বাইতুল মামুরের সোজা নিচে পৃথিবীর মধ্যখানে আল্লাহ পাক তার ঘর নির্মাণ করলেন। 120টা রহমত নাজিল হয় দিনে, 60টা রহমতের ভাগিদার হয় যারা তোয়াফ করে, আর 40টা রহমতের ভাগিদার হয় যারা নামাজ পড়ে। আল্লাহর ঘরকে সামনে রেখে যারা নামাজ পড়ে তারা 40টা রহমতের ভাগিদার হয়, আর বাকি 20টা রহমতের ভাগিদার হয় যারা আল্লাহর ঘর খানায় কাবা শুধু চায়া চায়া দেখে। এজন্য রে আল্লাহর গোলাম, যারা হজ করতে যাইতেছ আল্লাহর পাগল, হজ তো মূলত একটা পাগলামি, আল্লাহর আশেকের নিদর্শন। ইব্রাহিম ইসমাইল যেমন আল্লাহকে পাওয়ার জন্য দেওয়ানা হয়ে গেছিলেন, ইব্রাহিম যেমন আল্লাহকে খুশি করার জন্য সন্তান জবাই করার মতো পাগলামি করেছেন। এজন্যই হজটা মূলত এটা আল্লাহ প্রেমিকদের একটা প্রেম খেলা, আল্লাহ প্রেমিকদের একটা প্রেম খেলা। ibrahim as ইসলামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর খানায় কাবা তিনি নির্মাণ করলেন। যারা যাবেন আল্লাহর ঘরে জিকির আজকার করেন, ভালো কথা, নামাজ পড়েন, নামাজ পড়ার পর যদি ক্লান্ত হয়ে যান খানায় কাবা দেখা দেখা শুধু বসা থাকবেন। এমন একটা জায়গায় দাঁড়ায় থাকো, এমন একটা জায়গায় বসা থাকো যেখান থেকে আল্লাহর ঘর খানায় কাবাকে দেখা যায়। 20টা রহমত তারাই পায় যারা আল্লাহর ঘরকে নিজের চোখে দেখে, নয়ন জুড়ে জুড়ে দেখে।
ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম হজ আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম ইসমাইলের স্মৃতিচারণ। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে নিয়ে কুরবানি করতে রওনা দিলেন। কোরবানি শব্দের অর্থ, কুরবুন শেখের অর্থ হলো আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা। কোরবানির মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়। কেমনে হয়? মূলত কোরবানি কারে কয়ে একটু বুঝো। কোরবানি পশু জবাই করার নাম না। কোরবানি হলো মনের ভিতরে যে পশু আছে, এই মনের পশুটাকে কোরবানি করার নাম হলো কোরবানি। যেমনটা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সন্তান ইসমাইলকে নিয়ে মিনার মাঠে পাহাড়ের উপরে ওইটা তিনি বলতেছেন, বাবা, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।